বাসর রাত প্রত্যেক মানুষের জীবনে একটি বিশেষ রাত। Wedding night is a special night in every person's life. লজ্জা পাবার দরকার নেই। No needed to be ashamed. তুমি আমার জীবনসঙ্গী। আজ থেকে তুমি আমার, আমি তোমার। You are my life partner. From today you are mine and I am your. তুমি চাঁদের চাইতেও বেশি সুন্দর আমার প্রিয়তমা। You are more beautiful than the moon, my dear. আজ থেকে তোমাকে ভালো রাখার সব দায়িত্ব আমার। I have all the responsibility to keep you well from today. আমরা আজ থেকে একটি সুখী পরিবারের সূচনা করব। We will start a happy family from today. তোমাকে অনেক ভালোবাসি প্রিয়তমা, তুমি শুধু আমার। Love you so much darling, you are only mine. প্রচণ্ড ক্লান্তির শেষে তুমি আমার শান্তির জায়গা। You are my place of peace at the end of extreme fatigue. আজ এই বিশেষ রাত্রি আমরা বিশেষভাবে উপভোগ করি, চলো। Let us enjoy this special night today. আচ্ছা বলো তো, সংসার সুখের হয় কিসে? Well, tell me what makes the family happy. সংসার সুখে হয় রমণীর গুণে। The family is happy because of the wife. জীবনসঙ্গী হিসেবে কি আমাকে পছন্দ? Do you like me as a life partner?
অবশ্যই জীবনসঙ্গী হিসেবে আপনাকে আমার পছন্দ। Of course I like you as my life partner. আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি। I feel very fortunate. প্রিয় শ্রোতাবৃন্দ, এরকম আরও অনেক জীবনমুখী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয়দের সাথে।